মেয়েটি যখন হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখনও বলছে, "ম্যাডাম, আমার বইগুলো ব্যাগের মধ্যে আছে, আমার বইগুলো যত্ন করে রাখবেন, আমি আবারও স্কুলে আসব।" কিন্তু সেই কথা বলা মেয়েটি আর স্কুলে যেতে পারে নাই। "ম্যাডাম, আমার বইগুলো ব্যাগের মধ্যে আছে, একটু যত্ন করে রাখবেন।" হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া চতুর্থ শ্রেণীর ছাত্রী মরিয়ম আক্তার এই কথাটি বলেন, কিন্তু তার আর স্কুলে ফেরা হলো না। মরিয়ম আক্তার হসপিটালেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। ঘটনাটি খুবই মর্মান্তিক। ঘটনাটি পড়তে গিয়েছি, যতবারই পড়েছি ততবারই বুকের মধ্যে আঘাত লেগেছে, চোখের পানি ঝরেছে। স্কুলের ছাদের উপরে 44,000 ভোল্টের খোলা তারের কারণেই আজকে এই মরিয়ম আক্তারকে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। মরিয়ম আক্তারের সাথে থাকা তার আরেকজন খেলার সাথী, তাকে একটি হাত হারাইতে হয়েছে। এই পল্লী বিদ্যুতের খোলা তারের কারণে হাজারো মায়ের বুক খালি, হাজারো ফুল অকালে ঝরে যাচ্ছে। মেয়েটি ঘটনার দিন স্কুলের ছাদে খেলাধুলা করছিল, তার সাথে তার একটি বান্ধবী ছিল, ছোট্ট মেয়ে, চতুর্থ শ্রেণীর ছাত্রী মরিয়ম। খেলাধুলা করার সময় 44,000 ভোল্টের খোলা তার স্কুলের ছাদের উপর দিয়ে গিয়েছে, আর সেই তারই এই মেয়েটিকে টান দিয়ে নিয়েছে দুইজনকেই। তারপর সেখান থেকে মরিয়মকে দগ্ধ অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, ঢাকা মেডিকেল শেখ হাসিনা বার্ন ইউনিট প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। আর সেখানেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে 22 দিন পর মরিয়ম দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মরিয়মের সাথে থাকা আরেকজন খেলার সাথী তার একটি হাত হারায়। দর্শক শ্রোতা, ওই তারের কারণেই মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। স্কুলের প্রধান শিক্ষক বলছে যে স্কুলের গেটে, ছাদের গেটে সবসময় তালা বন্ধ করা থাকে। সেদিন কে বা কাহারা এই গেটটি খুলে দিয়েছে আমি জানি না, কিন্তু আমার কথা হলো, একটি প্রাইমারি স্কুলের ছাদের উপর দিয়ে কিভাবে 44,000 ভোল্টের খোলা তার প্রদান করা হয়? এতে কি স্কুল কর্তৃপক্ষের কি একটুও বিবেকে নাড়া দেয় নাই যে তাদের স্কুলের উপর দিয়ে খোলা তার গিয়েছে? পল্লী বিদ্যুৎ অফিসকে কি তারা বলতে পারে নাই যে এই খোলা তারগুলা কাভারিং করা হোক? পল্লী বিদ্যুৎ অফিস কি তাদের বিবেক নাড়া দেয় নাই? তার সন্তানও তো আজকে এই মরিয়মের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারত। তারাও তো অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো দেখা উচিত। অন্ততপক্ষে একটি স্কুলের ছাদের উপর দিয়ে, আর যাই হোক, একটি স্কুলের ছাদের উপর দিয়ে 44,000 ভোল্টের বৈদ্যুতিক তার গিয়েছে, অন্তত সেই তারগুলা কাভারিং করাটা এটা তাদের দায়িত্ব ছিল, কিন্তু তারা কাভারিং করে নাই, তারগুলা খোলা ছিল। যে কোনো সময় যে কোনো মানুষ সেই স্কুলের ছাদে যেতে পারে, যে কোনো প্রয়োজনেও যেতে পারে। তখন মানুষের কি হবে? ওই খোলা তারের কারণে এই মরিয়ম আক্তার, চতুর্থ শ্রেণীর ছাত্রী মরিয়ম আক্তার, সে তার মামার বাড়িতে থেকে ওই স্কুলে পড়ালেখা করে। ম্যাডাম বলছেন, স্কুলের প্রধান শিক্ষক ম্যাডাম বলছেন, এই মেয়েটার মতো মেয়ে হয় না, খুবই সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় কথা বলে। ম্যাডামের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল মেয়েটির। মেয়েটি যখন হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখনও বলছে, "ম্যাডাম, আমার বইগুলো ব্যাগের মধ্যে আছে, আমার বইগুলো যত্ন করে রাখবেন, আমি আবারও স্কুলে আসব।" কিন্তু সেই কথা বলা মেয়েটি আর স্কুলে যেতে পারে নাই। 22 দিন পর্যন্ত হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। 22 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, কি পরিমাণ যন্ত্রণার মেয়েটি পেয়েছে সেটা একমাত্র আমি বুঝি। আমার শরীর পুড়েছে আগুনে, আমার শরীরের 34% পুড়ে গিয়েছিল আগুনে। আমি জানি আগুনে পুড়ার যন্ত্রণাটা কি। মেয়েটি 22 দিন বেঁচে ছিল, আর এই 22 দিনই সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। 90% মেয়েটির শরীরের অংশ পুড়ে যায়। তার সাথে থাকা তার যেই খেলার সাথীটা ছিল, সেই খেলার সাথীটা তার একটি হাত হারায়। মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আরেকটি মেয়ে হাত হারিয়েছে, কিন্তু একটি পরিবার তাদের আদরের সন্তান ফুটফুটে একটি গোলাপের মতো ফুলকে হারিয়েছে। যেই মৃত্যুর যন্ত্রণাটা কখনোই তার পরিবার ভুলতে পারবে না, যে মৃত্যুটা কখনো তার পরিবার ভুলতে পারবে না। এই শোক মা বাবা কখনো মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারে না। আমি ওই স্কুল কর্তৃপক্ষ এবং পল্লী বিদ্যুৎ, আমি দুটোকেই দায়ী করব। ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন, প্রতিবাদ গড়ে তুলবেন। আমি দুই পক্ষকেই দায়ী করব। 44,000 ভোল্টের তার কিভাবে একটি প্রাইমারি স্কুলের ছাদের উপর দিয়ে যায়, তাও সেটি খোলা কাভারিং করা হয় না। স্কুল কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি, তারা এই বিষয় নিয়ে পল্লী বিদ্যুৎকে কোনো নোটিশ করে নাই। তারা ছাদের গেটে তালা বন্ধ করে রেখেছে, তালাটি যে কোনো মুহূর্তে যে কেউ খোলা রাখতে পারে। আর ছোট ছোট বাচ্চারা, সোনামণিরা খেলার জন্য ছাদে যাইতেই পারে। বাচ্চারা নিষিদ্ধ জিনিস বেশি ধরে, এটাই স্বাভাবিক। এখন তারা দায়ী করছে যে স্কুল কর্তৃপক্ষের, এলাকাবাসী বলছে স্কুল কর্তৃপক্ষের অবহেলার কারণে এই জিনিসটা হয়েছে। এটা পরিষ্কার যে 44,000 ভোল্টের তার যখন স্কুলের ছাদের উপর দিয়ে গিয়েছে, তখন তাদের রিপোর্ট করা উচিত ছিল, পল্লী বিদ্যুৎ অফিসে নোটিশ করা উচিত ছিল যে এটা কাভারিং করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলা আর সম্ভব না এই বিষয়টা নিয়ে, কারণ যতবারই পড়েছি যে মেয়েটির প্রধান শিক্ষক যখন দেখতে যায় তখন বলে যে ম্যাডাম, আমার বইগুলো ব্যাগের মধ্যে আছে, একটু যত্ন করে রাখবেন, আমি আবার স্কুলে ফিরে আসব। কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়া হসপিটালের বেডে এই চতুর্থ শ্রেণীর ছাত্রী মরিয়ম আক্তার, সে আর স্কুলে ফিরতে পারেনি, মা বাবার বুকে ফিরতে পারেনি, তাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।